ঢাকার রাজনীতিতে কিছু আসন আছে যেগুলো কেবল মানচিত্রের একটি সীমানা নয়, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেগুলো হয়ে ওঠে রাজনৈতিক বার্তাবাহক। ঢাকা ষোলো ঠিক তেমনই একটি আসন। এক সময় যেখানে আওয়ামী লীগের একচ্ছত্র প্রভাব ছিল বাস্তবতা, সেখানে এবার দৃশ্যপট পুরোপুরি বদলে গেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, মাঠে নেই তাদের কোনো প্রার্থী। ফলে দীর্ঘদিনের পরিচিত ভোটের সমীকরণ ভেঙে গিয়ে তৈরি হয়েছে এক নতুন রাজনৈতিক শূন্যতা। আর সেই শূন্যতাকেই ঘিরে শুরু হয়েছে নতুন লড়াই। এই বদলে যাওয়া বাস্তবতায় ঢাকা ষোলো এর রাজনীতি দাঁড়িয়ে গেছে দুই ভিন্ন ধারার মুখোমুখি সংঘাতে। একদিকে রয়েছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও দীর্ঘদিনের রাজনৈতিক পরিচিত মুখ আমিনুল হক, যাকে এই এলাকার মানুষ নাম ধরেই চেনেন। অন্যদিকে রয়েছেন জামায়াতে ইসলামের প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন, যার ব্যক্তিগত পরিচিতির চেয়ে দলীয় প্রতীক দাঁড়িপাল্লাই হয়ে উঠেছে মূল ভরসা। ফলে লড়াইটি এখন পরিচিতি বনাম প্রতীকের রাজনীতিতে রূপ নিয়েছে। ভৌগোলিকভাবে ঢাকা ষোলো হল জাতীয় সংসদের একশো উননব্বই নম্বর আসন। এই আসনটি গঠিত হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুই, তিন, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড নিয়ে। মিরপুরের এই ঘনবসতিপূর্ণ এলাকায় বসবাস করে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর বিপুল মানুষ। চাকরিজীবী, ক্ষুদ্র ব্যবসায়ী, বস্তি ও আবাসিক এলাকার মিশ্র জনসংখ্যার পাশাপাশি তরুণ ভোটারের উপস্থিতিও এখানে উল্লেখযোগ্য। এই বৈচিত্র্যের কারণে ঢাকা ষোলো এর ভোট রাজনীতি কখনো একমাত্রিক নয়। এখানে ব্যক্তি, দল ও প্রতীক সবকিছুরই ভূমিকা আছে। রাজনৈতিক ইতিহাস বলছে এই আসন একসময় ছিল শক্তভাবে নিয়ন্ত্রিত। উনিশশো উনআশি সালে সর্বশেষ বিএনপি জয় পেলেও সীমানা পরিবর্তনের পর থেকে চিত্র বদলে যায়। দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ টানা চার নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয় এবং দীর্ঘদিন সংসদ সদস্য ছিলেন ইলিয়াস উদ্দিন মোল্লা। ফলে এলাকাটিতে দলটির সাংগঠনিক ও প্রশাসনিক প্রভাব গভীরভাবে গেঁথে যায়। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এসে সে বাস্তবতা ভেঙে পড়েছে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে ঢাকা ষোলো এখন আর কোনো দলের নিরাপদ দুর্গ নয়, এটি পরিণত হয়েছে এক খোলা রাজনৈতিক ময়দানে, যেখানে নতুন শক্তিগুলো শূন্যস্থান দখলের লড়াইয়ে নেমেছে। এই লড়াইয়ের কেন্দ্রে রয়েছেন দুই প্রার্থী। বিএনপির আমিনুল হক খেলাধুলা ও রাজনীতির মাঠে দীর্ঘদিন সক্রিয় থাকায় এলাকায় একটি শক্ত পরিচিতি তৈরি করেছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক হিসেবে দলের সাংগঠনিক কাঠামোর উপরও তার প্রভাব রয়েছে। ব্যক্তিগত যোগাযোগ ও মাঠ পর্যায়ের উপস্থিতি তাকে এগিয়ে রাখছে। তবে দলের ভেতরের অসন্তোষ এবং বিএনপি ঘরানার স্বতন্ত্র প্রার্থীদের উপস্থিতি তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। অন্যদিকে জামায়াতে ইসলামীর কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন ব্যক্তি হিসেবে তুলনামূলক অপরিচিত হলেও সেনা কর্মকর্তা হিসেবে তার একটি শৃঙ্খলাবদ্ধ ও সততার ইমেজ রয়েছে। এই আসনে তার মূল শক্তি ব্যক্তি নয়, দলীয় প্রতীক।
জামায়াতের সংগঠিত ভোট ব্যাংক ও ধর্মভিত্তিক সমর্থনই তার ভরসা। তবে মাঠ পর্যায়ে দেরিতে সক্রিয় হওয়া এবং সাধারণ ভোটারদের কাছে কম পরিচিত থাকাই তার সীমাবদ্ধতা। এই দুইয়ের বাইরে আরও কয়েকজন প্রার্থী ভোটের সমীকরণকে জটিল করে তুলেছেন। বিএনপি ঘরানার স্বতন্ত্র এ কে এম মোয়াজ্জেম, বাংলাদেশ খেলাফত মজলিসের মুফতি আহসানুল্লাহ কাশেমি এবং সাবেক কাউন্সিলর মেহেরুন্নেসা হক। এরা সবাই কিছু ভোট কাটতে সক্ষম। এতে সবচেয়ে বেশি চাপ পড়েছে বিএনপির উপর। ভোটারদের মনোভাব এখনো পুরোপুরি একদিকে ঝুঁকেনি। ব্যক্তি হিসেবে আমিনুল হকের জনপ্রিয়তা আছে, জামায়াতের সমর্থকেরা প্রতীকের বাইরে ভাবছেন না। তরুণ ভোটারদের বড় অংশ সিদ্ধান্তহীন, আর আওয়ামী লীগের পুরনো ভোটারদের বড় একটি অংশ এখনো অনিশ্চিত। এই বাস্তবতায় ভোটার উপস্থিতি হয়ে উঠছে সবচেয়ে বড় ফ্যাক্টর। সম্ভাব্য হিসাব বলছে, বিএনপি যদি নিজেদের ভোট একত্র রাখতে পারে তারা এগিয়ে থাকবে। জামায়াত যদি সংগঠিত ভোট কেন্দ্রে আনতে পারে, লড়াই হবে হাড্ডাহাড্ডি। আর স্বতন্ত্রদের সক্রিয়তা বাড়লে ফলাফল পুরোপুরি অনিশ্চিত হয়ে যেতে পারে। সব মিলিয়ে ঢাকা ষোলো এর রায় শুধু একজন সাংসদ নির্ধারণ করবে না, মিরপুরের ভোট জানিয়ে দেবে বর্তমান রাজনীতিতে মানুষ পরিচিত মুখকে বেছে নিচ্ছে নাকি প্রতীকের শক্তিকেই অগ্রাধিকার দিচ্ছে। এই বার্তাই ঢাকা ষোলো পাঠাবে পুরো দেশের রাজনীতির দিকে।